চিনা চিনা লাগে তোমার চেনা, ভালোবাসো যদি কাছে।
আর তো আমরা সেটা একটু লাগবে তো একটু বাড়ি কাগজটা কেমন লাগে?
কোন কেতেন?
এটা কাঁচা নাকি?
কাঁচা।
আর আপনি তো আর কত দিল?
দুটা নেব তার সঙ্গে আমার গিয়া মনে দুটা আম দেন।
কাঁচা মাথা পারে।
পারে কইলে আবার দিবে এরা কাট পাইরা ফিরি জড়িয়ে তো কম মনে মাছি এরম ইয়া দুটা আম নিতাম তো নিন
সোজা
বগিয়ে
গরম
মানুষের দিয়ে দেয়, দিয়া ও নিজে হুদুয়াই দেয়।
হুম।
দেয় যে রে দেয়, কয় আজ রে তার যে দিয়া নিজে হুইয়া দেয় যায়। মানুষ একবারে কি ইয়া করে দেয়, হুদা করে একবারে দেন, একবারে দেওয়া ভালো। কিছু হইলেও রাহন লাগে, এক মুঠ হইলে রাহন লাগে। যা কিছু দেয় পরে গিয়া খাব্বা নাই নাই নাই। দুপুরের আগে মনে কর তুই তো আইস ওই আটটা দিন ধরে আইস। আমি কই সময় পাই না আমি। তুই আজারে থাস বাজারে গীত গেছ, আমি বলে যাই না। আমি কই না আমার কাম আছে। হাই, তুমি মার সাথে অনেক ভালো গল্প। মা হ্যাঁ আছে। মা তো মা হই, মা কি মার পর হয়? হ্যাঁ।
তিনটা বাচ্চা, তিনটা কাঁচা। তিনটা দিলে ওই।
মাহিনের ই আছে আম্মা জানি না আমার এন মাহিন ইংলিশটা ভাই বেশি বুঝি না, ইংলিশ জগৎটা একটু কম। তোমার মা ভালোই আছে? হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। কয়দিন পরে পরে মেডিকেল রিজার্ভ থাকে।
না, আমি শেয়ার করি না, সবটা শেয়ার করি না, কারণ সবটা শেয়ার করা উচিত না।
লাগে না।
আর তারপরে অনলাইনে যতটুকু আমার সময় দেওয়া হয় ওইভাবে আমার সময় দেওয়া হয় না তো।
আমার লাভ
কি কি দিয়ে আবার যদি আই পরে
লাগে না মোটাটা
দেন আমার দেন,
তলা লাগে না
এটা ঠেলা দিয়া তারপরে ইয়া
বাইরে থাকে তো
না, মোটকা বদল বদল হয়ে গেছে গা,
জানি
ডিবা বদল বদল হয়ে গেছে না, মোটকা বদল বদল হয়ে গেছে।
ওটা তো একটা
কোনটা
একটা
হ্যাঁ লাগিয়ে আছে কি জাতা দিয়েই এখন লাগে। হ্যাঁ ও হেন সিয়ারে পরে আমি সকালে উঠে হাঁটুর ভাঙ। ও আচ্ছা শুনুন, কি খালাম্মা আছে না নাই? খালাম্মা আছে? তোমার সনেরা দেখালে সবাই কি কাজ চায়, আমার নওগাঁ দেশ এত হাট। আচ্ছা শুনুন, জি বলেন, কি কাজ করা হয়? ভাইয়ের বাসা কোন জায়গায়, নাম কি, পরিচয়টা যদি দেন। তানজিলে কুম্ভ রাশি। ওটা তো হাট দেখালে তো আমার এখানে পরিচয় বলা হবে না, আমার পরিচয় দিলে এখানে আমার গাথা থাকে।
রিশিল।
হ্যাঁ
হ্যাঁ, বালা কম্বুর আসলেন খারাপ আর জগৎ নাই।
হ্যাঁ।
কম্বর কুম্ভ রাশি বালা না, খালি দিব হগল তরে। গড় যদি খায় দশ কেজি দশ কেজি দিয়ে দিব বস্তাত বেরিয়ে। আমার বাড়ি নওগাঁয়। মুর্শিদ রিশিল, হ্যাঁ রিশিল। যদি না সঠিক হয় না তাহলে আর মনে কষ্ট করার ইয়ে নেই, তার জন্য দুঃখিত। ধন্যবাদ। আমি যে এই যে কাজ করতেছি, ওদিক দিয়ে কথা হইতেছে, লাইভেও কথা বলতেছি। আজকে দুই দিন ধরে নেট আসছিল না, আমি মনে করছি আজকে বোধহয় আর এই ইয়াস করাই হইব না, নেট একবার টোটাল বন্ধ হয়ে যাবে। আবার দেখি না, আস- আসছিল দুপুর আগে আসছে, তারপর আইসা নেট আবার চলে গেছে। ও দিক কোথায়? এই দিক কোথায়? আমি আমি জনম, আমার নাম শিরিনা। মুখ ওদিক দিয়ে যাচ্ছে না, এই যে দিক দিয়ে।
এবারে আসার তেল থাকতে আমার আসার তেলের দাম
বোন কি লেখছেন উত্তর? বগ অনেকে কথা বলে, অনেকে কথা বলে না। ওই যে চারজন আছে, একজনে কথা বলে আর বাকিজন শোনে, কথা বোঝে না বোধহয়। আমার কথা বোঝে না, বুঝলে মেসেজ দিত, কথা বলার চেষ্টা করতো।
ওই ভিতরে ভাড়া বোনা গেছ।
না, কইতারলাম না তো। ভাড়া দুই দুইয়া ইয়া ডামের রোদ দিয়ে শুয়ে দিছি। ভাড়া দেখলে আবার সেটা তাড়াতাড়ি খাইলাম লাগবে, কাগজে বইরা তারপরে শুন লাগবে। মুখের এর শব্দ আমি বুঝি না। এর অন্য ব্যাখ্যা হইলে দেন। চোখের জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমার নামে লেখা। কেন কোনদিন তুমি কি শোনো বুঝো নাই? হোয়াইট। তুমি ছাড়া হাই, তুমি কেমন আছো? কোথায় বাড়ি? ভালো আছি আমি, আলহামদুলিল্লাহ। আমার বাড়ি ঢাকা নারায়ণগঞ্জ জেলা।
আলতা খায়, আলতা খায় না তাকে। একটা গরু কই গো, একটা গরু, একটা গরু কই গো, একটা লইতে না বলে।
হ্যাঁ, দেখতে কালারটা হচ্ছে কি কালা কালা।
মেশিন দেখা মানা বানায়।
খাবেন?
আগে শখ ছিল দেখে অনেক। আত্মি ফিরে
না খা বলে দিব পালাইতে পারতো রাস্তা মনে দিতে।
এক লাগারে শুয়া হয়েছে, আসার হয়েছে, ওই মাথা মাথা খারাপ খারাপ লাগলে ফেসারা টান দিলে কয়
মনে মারে কোন তোর রাস্তার টাইম কেটে দিয়া পরে রামছি উগায় রয়েছে কোনো পানি
কালাই ফোন দিলে আছে
দিব না দিব না দিব একবারে দিব না দামু লমু তো দরকার নেই মোর বলে রাস্তা দিয়ে কিছু নেই কেন চলা।
কুসুঙ্গা লেন গিয়া। হুম।